প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আল্লাহ বলেন, হে মুসলমানরা, তোমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো ইহুদি এবং মূর্তিপূজারীরা। আল্লাহ বলেন, সূরা আল মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর একান্ন, হে মোমেনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে তারা তাদেরই অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা জালেমদেরকে পথ প্রদর্শন করে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আল্লাহ বলেন, হে মুসলমানরা, তোমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো ইহুদি এবং মূর্তিপূজারীরা। আল্লাহ বলেন, সূরা আল মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর একান্ন, হে মোমেনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে তারা তাদেরই অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা জালেমদেরকে পথ প্রদর্শন করে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আল্লাহ বলেন, হে মুসলমানরা, তোমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো ইহুদি এবং মূর্তিপূজারীরা। আল্লাহ বলেন, সূরা আল মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর একান্ন, হে মোমেনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে তারা তাদেরই অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা জালেমদেরকে পথ প্রদর্শন করে না।